অর্থাৎ গৌতম বুদ্ধ আগে যে আজ্ঞা করেছেন সেইভাবে তারা সেই ব্যবস্থা খাচ্ছেন, সেই ব্যবস্থা করছেন, কিন্তু তাতে রোগ ভালো হলো না। গৌতম বুদ্ধের আজ্ঞা এখানে কিন্তু বিফলে গেল, আমরা পাচ্ছি তার কথায় কাজ হচ্ছে না।
আপনারা দেখছেন Haribhakti TV, প্রথম থেকেই সত্য কথা বলে।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আমি তাপস বিশ্বাস আজকের ভিডিওয়ে আপনাদের মাঝে উপস্থিত আছি। দীর্ঘদিন ধরে আমি ভিডিও করতে পারছিলাম না, কারণ আমার মেয়ে তন্দ্রা বিশ্বাসের বিবাহ ছিল, তার বিবাহ সম্পন্ন হয়েছে। সমস্ত কাজ সেরে বিভিন্ন আরো চারিদিকের কাজ থাকে, মেয়েকে আনা নেওয়া, বিভিন্ন কাজের কারণে আমি ভিডিও করে উঠতে পারিনি। এই জন্য প্রথমে সকলের কাছে ক্ষমা প্রার্থী। দ্বিতীয়ত, একটা থাম্বনেল করেছিলাম লাইভ করবার জন্য যে কার আজ্ঞা মাত্রই রোগ সেরে যায়, গৌতম বুদ্ধ এবং হরিচাঁদ ঠাকুরের মধ্যে একটা ভিডিও আমি করতে চেয়েছিলাম যে হরিচাঁদ ঠাকুর এবং গৌতম বুদ্ধ এই দুজনের মধ্যে কার আজ্ঞা মাত্রই রোগ সেরে যেত ভক্তদের, তার ভক্তদের। এটি করবার জন্য অনেকেই আমাকে অনুরোধ করেছিলেন, তাদের সেই অনুরোধের জন্য লাইভ করতে চেয়েছিলাম। প্রথম দিন লাইভটা করতে পারিনি দুর্যোগের কারণে, ঝড়ের, বৃষ্টির, বিভিন্ন নিম্নচাপ, এই সমস্ত কারণে আমি করতে পারিনি। তারপরে যেদিন করার কথা ছিল, অর্থাৎ গত বুধবার, সেটাও আমি করে উঠতে পারিনি, কারণ প্রচন্ড গরম ছিল সেদিন, আবার লোডশেডিং ছিল। এটিও একটা বিপর্যয় বলা যায়। এ কারণে আমি আর লাইভটি করে উঠতে পারিনি, আমি বলে ক্ষমা প্রার্থী। এজন্যই আজ সে ভিডিওটি আমি করে দিচ্ছি যে লাইভের দরকার নেই, অন্তত ভিডিওটি করে দিই, তারপরে সময় সুযোগ পেলে অবশ্যই লাইভ করা যাবে। কথা হচ্ছে যে কারা কথায়, গৌতম বুদ্ধের কথা মাত্রই তার ভক্তদের রোগ সেরে যেত, নাকি হরিচাঁদ ঠাকুরের আজ্ঞা মাত্র তার ভক্তদের রোগ সেরে যেত? এটি কেন করতে চেয়েছে এই দুজনের মধ্যে, কেনই বা কম্পিটিশন, কেন এই এই দুজনের মধ্যে এই পাল্লা? এর কারণ বিভিন্ন সময় দেখা যাচ্ছে আহ গৌতম বুদ্ধের ভক্ত যারা রয়েছে তারা বিভিন্ন সময় হরিচাঁদ ঠাকুরকে নিয়ে বা মতুয়া ধর্ম নিয়ে বিভিন্ন সময় কটূক্তি করে বসছে, সে জ্ঞানত হোক বা অজ্ঞানত হোক। তাদের প্রতিবাদে তাদেরকে জবাব দেওয়ার জন্য অনেকেই আমাকে অনুরোধ করেছে, যেহেতু আমার সমগ্র ধর্ম বিষয়ে আমার যথেষ্ট জ্ঞান রয়েছে, আমার পড়াশোনা রয়েছে, এজন্য তারা আমার কাছে জানতে চেয়েছে। এই প্রশ্নটি বিশেষভাবে করেছে যে গৌতম বুদ্ধ এবং হরিচাঁদ ঠাকুর এই দুজনের মধ্যে আজ্ঞা দিলে তার ভক্তদের রোগ তুরন্ত সেরে যেত, এই দুজনের মধ্যে কার?
এটা একটা যদিও আলোচনার বিষয়বস্তু হওয়ার কথা নয়, তবুও অনুরোধ যেহেতু আমাকে করতে হচ্ছে। দেখুন, আপনারা প্রত্যেকে জানেন হরিচাঁদ ঠাকুরের যে লীলা গ্রন্থ অর্থাৎ শ্রীশ্রীহরিলীলামৃত, সেখানে যা লিপিবদ্ধ রয়েছে আমরা সেটা নিয়ে কথা বলবো, এবং গৌতম বুদ্ধের জীবনী বুদ্ধচরিত, সেই বুদ্ধচরিতে অশ্বঘোষ কি লিখেছিলেন, গৌতম বুদ্ধের প্রথম জীবনী গ্রন্থ, সেখান থেকে আমরা দেখব। তার সাথে গৌতম বুদ্ধের বৌদ্ধ ধর্ম যেটি, সেই বৌদ্ধ ধর্মের যে পরিচালনা করে যে ধর্মের মূল গ্রন্থ ত্রিপিটক, সেই ত্রিপিটকে এ বিষয়ে কি বলছে আমরা সেটি দেখব। এ বিষয় নিয়ে আপনাদের আজ আমি কিছু প্রমাণ আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, সেই যে কথা বা যে প্রমাণ আপনাদের আমি সামনে তুলে ধরছি তা কিন্তু কোনোটাই আমার ব্যক্তিগত নয়, তা ওই শাস্ত্রে যা আছে আমি সেটি আপনাদের সামনে তুলে ধরছি। শাস্ত্রে যা বলছে তাই আপনাদের সামনে আমি তুলে ধরছি, এখানে আমার ব্যক্তিগত কোনো মত নেই। তো আর কথা না বাড়িয়ে আসুন আপনাদের আমি ভিডিওর
শ্রদ্ধেয় দর্শক, আপনাদের আমি শ্রী শ্রী হরি লীলামৃতের মধ্যে নিয়ে এসেছি। দেখুন, শ্রীহরি লীলামৃতের এটি হচ্ছে প্রথম পৃষ্ঠা, শ্রীযুক্ত তারকচন্দ্র সরকার কর্তৃক প্রণীত, হরিবর সরকার কর্তৃক প্রকাশিত, তেরোশো তেইশ সাল, মূল্য দুই টাকা মাত্র। এর দুই টাকা দাম ছিল। এটি নিয়ে শ্রীহরি লীলামৃত নিয়ে অনেক মতবিরোধ রয়েছে, এজন্য আমি প্রথম প্রকাশিত ওরাকাদি থেকে যে লীলামৃত সেটি নিয়ে এসেছি। আসুন কথা না বাড়িয়ে আমরা চলে যাব এর সূচিপত্রে। কেন সূচিপত্রে? এর কারণ হচ্ছে অনেকেই জানেন, অনেকে কেন প্রায় সকলেই জানেন, শ্রী হরিচাঁদ ঠাকুরের মুখের আজ্ঞা মাত্রই কিন্তু ভক্তের রোগ সেরে যেত, এটা নতুন কথা নয়। তবু আমি সূচিপত্রে যে যাদের যাদের নাম উল্লেখ রয়েছে আপনাদের একবার স্মরণ করে দেওয়ার জন্য আমি দেখাচ্ছি। দেখুন, এখানে রয়েছে রাখাল বিশ্বনাথের জীবনদান। আপনারা প্রত্যেকে জানেন যে হরিচাঁদ ঠাকুরের যে পারিষদ ছিলেন তার মধ্যে একজন ছিলেন বিশ্বনাথ। তিনি বিসূচিকায় প্রায় মৃত অবস্থায়, কিন্তু তাকে স্পর্শ করার সাথে সাথে তার রোগ ভালো হয়ে যায় এবং সে ঠাকুরের সঙ্গে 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 হেঁটে চলে যান গোচারণ করতে। তারপরে রয়েছে ব্রজনাথের দ্বারা মৃত গরুর জীবনদান। হরি ঠাকুরের বাড়িতে গরু মারা গিয়েছিল, সেই গরুকে জীবনদান করেছিলেন। তাতে হরিচাঁদ ঠাকুরের দাদা কৃষ্ণদাস ঠাকুর তিনি খুব খুশি হয়েছিলেন এবং সেদিন থেকে হরিচাঁদ ঠাকুর এবং তার পারিষদদের নাম করার অনুমতি দিয়েছিলেন যে তোদের আর কাজ করা লাগবে না, তোরা যেখানে ইচ্ছা যাবি, খাবি, ঘুরবি এবং তোরা ঠাকুরের সাথে সাথে ঘুরবি, এই অনুমতি দিয়েছিলেন। তারপরে আমরা দেখব সেটা হচ্ছে রোগের ব্যবস্থা একষট্টি পৃষ্ঠা। এখানে রয়েছে যে যেভাবে যে রোগ নিয়ে আসছে ঠাকুরের কাছে তারা প্রার্থনা করছে এবং ঠাকুর আজ্ঞা করে দিচ্ছে যা তোরা এটা করবেই, এটা করলেই তোদের রোগ সেরে যাবে, এবং তাতেই তারা মুক্তি লাভ করছে। এই জন্য আমি এর বিস্তারিত দেখাতে গিয়ে সময় নষ্ট করছি না। এরপরে রয়েছে হীরামনের জ্বর ও জ্ঞাতি কর্তৃক কর্তৃক ত্যাগ ও পুনর্জীবন। এটা আপনারা প্রত্যেকে জানেন। হীরামন ঠাকুরকে দর্শন করার পর থেকে উদাস হয়ে যায়, তারপর ধীরে ধীরে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, জ্বর রোগ হয়ে গিয়ে প্রায় মৃতপ্রায় অবস্থা হয়ে যায়। এমতো অবস্থায় তার কাকা আজ্ঞা করে যে তোরা চলে যা, গিয়ে যাকে দেখে এমন হয়েছে তার বাড়ি ফেলে রেখে আয়। তো হীরামনকে ওরা কাঁদিতে ঠাকুরের বাড়িতে ফেলে রেখে চলে আসেন। হীরামন অচেতন, মৃতপ্রায় অবস্থা। তাকে ঠাকুর নতুন করে সুস্থ করেন এবং জীবনদান করেন। ঠাকুর তাকে নিয়ে সারা রাত বসে থাকে, সকালবেলা দেখা যায় সে পুরো সুস্থ। তারপরে রয়েছে গোস্বামী দশরথের উপাখ্যান। আপনারা প্রত্যেকেই জানেন যে দশরথ গোস্বামীর উপাখ্যান, তা তিনি জ্বরে ভুগছিলেন, কিছুতেই তার পালা জ্বর ভালো হয় না। ঠাকুরের কাছে যখন এসেছেন, ঠাকুর তাকে পান্তা ভাত খেতে দিয়েছেন, আরও অনেক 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 উপদেশ দিয়েছেন এবং বলে দিয়েছেন যা বাছা, তোর আর কিছু করা লাগবে না, এরপরে হরিনাম করে ঘুরে বেড়াবি। এটা আপনারা প্রত্যেকে জানেন। তারপরে রয়েছে শ্রীমৎ গোলক কীর্তনিয়ার উপাখ্যান। আপনারা প্রত্যেকে জানেন গোলক কীর্তনিয়া নামক এক কীর্তনিয়া, যার কীর্তন শুনে কোকিল পর্যন্ত ঘরের চালে বসে তারা তার সুরের সঙ্গে সুর মিলাতো এবং কান্না করত। এমন সুন্দর কীর্তন করতে পারতেন এই গোলক কীর্তনিয়া। তিনি যখন রোগে পড়েন তখন তাকে তার পরিবারের মানুষ, ভক্তবৃন্দ সকলে নিয়ে আসতে চায় ঠাকুরের কাছে। তো সে বলে, আরে হরিচাঁদ তো একজন সাধারণ মানুষ, সে আমার কি করে রোগ সারাবে? বিভিন্ন বিভিন্ন কথা বলে ঠাকুরকে অপমানজনক। কিন্তু যখন আর বাঁচতে পারছে না, মৃতপ্রায় অবস্থা, তখন তার লোকজন প্রায় জোর করে তাকে ধরে নিয়ে ঠাকুরের কাছে নিয়ে আসেন। তখন ঠাকুর তাকে বলে দেয়, কেন তো আমার কাছে আসতে চায় না, আমার মতো লোক ওর জুতো বয়ে বেড়ানোর যোগ্য, ওর মোট বয়ে বেড়ায়, ইত্যাদি ইত্যাদি বলেন। তখন ঠাকুরের কাছে ও ক্ষমা চায়, নত হয়। তখন ঠাকুর তাকে রোগ সেরে দেয় এবং সঙ্গে সঙ্গে সে সুস্থ হয়ে যায়। এমন বহু বহু উদাহরণ রয়েছে, আমি আর বলে সময় নষ্ট করব না। পাগলের ওলা ওঠা তাড়ানো, ওলা ওঠা মানে এখানে অজীর্ণ রোগ, বা আপনারা প্রত্যেকে জানেন ডায়রিয়ার আর এক নাম ওলা ওঠা। ডায়রিয়া হলে মানুষ আগেকার দিনে প্রায় বাঁচত না। তো সেখানে সেই ওলাওঠা গ্রামে এসেছে, সেই গ্রামের উলাওটা পর্যন্ত তাড়িয়ে দিলেন ঠাকুরের ভক্তরা। ঠাকুরকে এখানে লাগছে না।
ঠিক আছে, এরপরে আরও রয়েছে প্রচুর প্রচুর হীরামন গোস্বামীর মৃত গরু ও মনুষ্য বাঁচাইবার কথা। হীরামন গোস্বামী মৃত গরু এবং মানুষ বাঁচিয়েছিলেন, এ তো আপনারা প্রত্যেকে জানেন। শুধু ঠাকুর নয়, ঠাকুরের ভক্তরাও ঠাকুরের নাম নিয়ে ঠাকুরের আজ্ঞাতে রোগ ভালো করছেন, এমন ঘটনা প্রচুর প্রচুর রয়েছে। এবার আসুন, এবার আপনাদের আমি নিয়ে যাব যে গ্রন্থের মধ্যে, সেটা হচ্ছে ভগবান গৌতম বুদ্ধ তিনি তার মুখের আজ্ঞামাত্র রোগ সারাতে পারছেন কিনা, আমরা সেটি এবার আপনাদের দেখাবো। তো দর্শক, আপনাদের নিয়ে এসেছি ত্রিপিটক প্রথম খণ্ড। এটি হচ্ছে বিনয় পিটক, বিনয় পিটকের মহাবর্গ বঙ্গ অনুবাদ। আর এই বঙ্গ অনুবাদ করেছেন প্রজ্ঞানন্দ স্থবির অনুদিত, অর্থাৎ তার অনুবাদিত। আর এই গ্রন্থটি প্রকাশ করেন উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে এই অনুবাদটি করেন। তারপরে আমরা চলে যাব একদম সরাসরি আলোচনায়, যেখানে আলোচনা হচ্ছে এখানে সূচিপত্র আমরা একটু স্কিপ করে আরও টেনে যাচ্ছি, চলে এসেছি। এখানে হচ্ছে ছয় নম্বর প্যারায় বৈষজ্য স্কন্ধ, বৈষজ্য এবং তাহার প্রস্তুত প্রণালী, স্থান শ্রাবন্তী, পঞ্চবিধ বৈষজ্যের বিধান। আমরা এখানেই দেখব গৌতম বুদ্ধের বিভিন্ন রোগ সারাবার কথাবার্তা এখানেই রয়েছে। এখানে বলছে এক, সেই সময় বুদ্ধ ভগবান শ্রাবন্তী সন্নিধানে অবস্থান করিতেছিলেন। তেজবনে অনাথ পিণ্ডদের আরামে। সেই সময় ভিক্ষুগণ শারদীয় রোগে আক্রান্ত হওয়ায় তাদের ভুক্ত জবাগু এবং অন্ন বমি হইয়া যাইত। এই জন্য তারা কৃশ, রুক্ষ, দুর্বর্ণ, পাণ্ডুবর্ণ হইয়া গেলেন এবং তাহাদের গাত্র ধবনী জালে আচ্ছন্ন হইয়া গেল। ভগবান সেই কৃশ, রুক্ষ, দুর্বর্ণ, পাণ্ডুবর্ণ এবং ধবনী জালে আচ্ছন্ন গাত্র ভিক্ষুদিগকে দেখিতে পাইলেন। দেখিয়া আয়ুষ্মান আনন্দকে আহ্বান করিলেন, হে আনন্দ, এখন ভিক্ষুগণ কেন কৃশ, রুক্ষ, দুর্বর্ণ এবং পাণ্ডুবর্ণ হইয়াছে এবং কেনই বা তাহাদের গাত্র ধবনী জালে আচ্ছন্ন হইয়া পড়িয়াছে? শ্রদ্ধেয় দর্শক, আপনারা বুঝতে পারছেন এখানে তারা একদম রোগা পাতলা ফিনফিনে চেহারা হয়ে গেছে, যা খাচ্ছে তাদের পেটে থাকছে না, বমি হয়ে পড়ে যাচ্ছে, পায়খানাও হয়।
ঠিক আছে, তাদের পেটে মোটামুটি কিছুই রাখতে পারছে না। এমতো অবস্থায় তারা খুবই রোগা দুর্বল হয়ে গেছে এবং গায়ের যে শিরাগুলো সেগুলো বেরিয়ে গেছে, যাকে বলে এখানে বলছে ধবনী জালে আচ্ছন্ন, অর্থাৎ গায়ের শিরাগুলো বেরিয়ে গিয়ে মনে হচ্ছে যে শিরা দিয়ে কোনো একটা জাল বোনা আছে, তার মধ্যে একটা খাঁচা, অর্থাৎ খাঁচার মধ্যে তাদের রেখে দেওয়া হয়েছে। ধবনীর মতো একটা জাল, শিরার মতো জাল, জালের মধ্যে সে রয়েছে, এমন মনে হচ্ছে চেহারাটা, এত রোগা হয়েছে। এবার আনন্দ বলছে, প্রভু এখন ভিক্ষুগণ শারদীয়া রোগে পৃষ্ঠ হইয়া তাহাদের ভুক্ত যুবাগু বমি হইয়া যাইতেছে, ভুক্ত অন্ন বমি হইয়া যাইতেছে, এই জন্য তাহারা কৃশ, রুক্ষ, দুর্বর্ণ এবং পাণ্ডুবর্ণ হইয়া গিয়াছেন এবং তাদের গাত্র ধবনী জালে আবৃত হইয়া পড়িয়াছে। ভগবান নিবৃত্তে ধ্যানবিষ্ট থাকিবার সময় তাহার চিত্তে এইরূপ পরিবর্তন উপস্থিত হইল। এখন শারদীয় রোগে পৃষ্ঠ ভিক্ষুগণের ভুক্ত যুবাগুও বমি হইয়া যাইতেছে, ভুক্ত অন্ন বমি হইয়া যাইতেছে, এই জন্য তাহারা কৃশ, রুক্ষ, দুর্বর্ণ, পাণ্ডুবর্ণ হইয়া যাইতেছে এবং তাহাদের গাত্র ধবনী জালে আবৃত হইয়া পড়িয়া আছে। আমি ভিক্ষুদিগের জন্য এমন কোনো ঔষধের ব্যবস্থা করিব যাহা ঔষধও হয়, ঔষধরূপে গণ্যও হয় এবং আহারের কার্য সম্পন্ন করে, অথচ স্থূল আহারের মধ্যে পরিগণিত হয় না। অতঃপর ভগবানের মনে এই চিন্তা উদিত হইল, এই যে পঞ্চবিধ বৈষজ্য যথা চর্বি, নবনীত, তৈল, মধু এবং খাঁড়, ব্র্যাকেটে রয়েছে শক্ত গুড়, বৈষজ্য বটে, জনসাধারণে তাহা বৈষজ্যের মধ্যে গণ্য করে এবং মনুষ্যের আহারের কার্য সম্পন্ন করে, অথচ স্থূল আহারের মধ্যে পরিগণিত হয় না। আমি এই পঞ্চবিধ মূল বৈষজ্য ভিক্ষুগণকে সকালে প্রতিগ্রহ করিয়া সকালে পরিভোগ করিবার অনুজ্ঞা প্রদান করিব। গৌতম বুদ্ধ এই যে রোগা ভক্তদের দেখে খুব কষ্ট পেলেন। তিনি সেই বিহারে থাকা আয়ুষ্মানকে ডাকলেন, যিনি গৌতম বুদ্ধের পরেই যার স্থান, তাকে ডেকে জিজ্ঞেস করলেন যে এদের এই অবস্থা কেন? সে বললেন যে এরা সব যা খাচ্ছে এদের পেটে থাকছে না, সব বমি হয়ে পড়ছে, এই জন্য এই রোগা, এ মরণাপন্ন অবস্থা এদের। তখন গৌতম বুদ্ধ ধ্যানে বসলেন। ধ্যানে বসে তার মাথায় এলো যে আমি পঞ্চবিধ এরকম খাবার এই এইগুলো ওদের বলবো, এইগুলো বললে এরা সুস্থ হবে। এই চিন্তা ভাবনা করে তিনি কখন দেবেন যে না সকালে এগুলো সংগ্রহ করবে এবং তা সকালে খাবে, খেলে এগুলো ঠিক হবে। দেখুন এরপরে কি বলছেন।
অনন্তর ভগবান সায়াহ্নে ধ্যান হইতে উঠিয়া এই নিদানে এই প্রকরণ ধর্মকথা উত্থাপন করিয়া ভিক্ষুগণকে আহ্বান করিলেন। হে ভিক্ষুগণ, আমি নিবৃত্তে ধ্যানাবিষ্ট থাকিবার সময় আমার চিত্তে এইরূপ পরিবিতর্ক উপস্থিত হইয়াছে। এখন শারদীয় রোগে আক্রান্ত ভিক্ষুগণের ভুক্ত যুবাগু এবং ভুক্ত অন্ন বমি হইয়া যাইতেছে, এজন্য তাহারা কৃশ, রুক্ষ, দুর্বর্ণ, পাণ্ডুবর্ণ হইয়া যাইতেছে এবং তাহাদের গাত্র ধবনী জালে আবৃত হইয়া পড়িয়াছে। আমি তাহাদের জন্য এমন কোনো ঔষধের ব্যবস্থা করিব যাহা ঔষধ হয়, ঔষধের মধ্যে গণ্য হয় এবং আহারের কার্য সম্পন্ন করে, অথচ স্থূল আহারের মধ্যে পরিগণিত হয় না। তখন আমার মনে এই চিন্তা উদিত হইল। ভগবান বলছেন, এই যে পঞ্চবিধ ভৈষজ্য যথা চর্বি, নবনীত, তৈল, মধু এবং ক্ষার ভৈষজ্য বটে, জনসাধারণ তাহা ভৈষজ্যের মধ্যে গণ্য করে এবং মনুষ্যের আহারের কার্য সম্পন্ন করে, অথচ স্থূল আহারের মধ্যে পরিগণিত নহে। আমি এই পঞ্চবিধ ভৈষজ্য ভিক্ষুগণকে সকালে পরিগ্রহ করিয়া সকালে পরিভোগ করিবার অনুজ্ঞা দিব। গৌতম বুদ্ধ এগুলো বলছেন ভক্তদের। তারপরে আবার বলছেন, হে ভিক্ষুগণ, আমি অনুজ্ঞা করিতেছি এই পঞ্চবিধ ভৈষজ্য সকালে পরিগ্রহ করিয়া সকালে পরিভোগ করিবে। তাহলে এখানে দেখুন পরিষ্কারভাবে তিনি আজ্ঞা করছেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি কি আজ্ঞা করছেন। শ্রদ্ধেয় দর্শক দেখুন, আমি দাগ দিয়ে দিয়েছি। এখানে স্বয়ং গৌতম বুদ্ধ নিজে আজ্ঞা করছেন যে হে ভিক্ষুগণ, আমি অনুজ্ঞা করিতেছি এই পঞ্চবিধ ভৈষজ্য সকালে পরিগ্রহ করিয়া সকালে পরিভোগ করিবে। দেখুন এর ফলে কি হচ্ছে আমরা সেটা দেখব। এক, সেই সময় ভিক্ষুগণ সেই পঞ্চমূল ভৈষজ্য সকালে পরিগ্রহ করিয়া সকালে সেবন করিতে লাগিলেন, কিন্তু যাহা স্বাভাবিক রুক্ষ ভোজন তাহাও তাহারা পরিপাক করিতে পারিলেন না। স্নিগ্ধ ভোজনের তো কথাই নাই। সেই শারদীয় পীড়ায় আক্রান্ত ভিক্ষুগণ এই অজীর্ণ রোগ আরও অধিকতর কৃশ, রুক্ষ, দুর্বল, পাণ্ডুবর্ণ হইয়া পড়িলেন এবং তাদের গাত্র আরও অধিকতর ধবনী জালে আবৃত হইয়া গেল। ভগবান সেই ভিক্ষুগণকে আরও অধিকতর কৃশ কৃশ, রুক্ষ, দুর্বর্ণ, পাণ্ডুবর্ণ এবং তাদের গাত্র আরও অধিকতরভাবে ধবনী জালে বেষ্টিত দেখিতে পাইলেন। দেখিয়া আয়ুষ্মান আনন্দকে আহ্বান করিলেন, আনন্দ, এখন ভিক্ষুগণ কেন অধিকতর কৃশ, রুক্ষ, দুর্বর্ণ, পাণ্ডুবর্ণ হইয়া পড়িয়াছে এবং কেনই বা তাদের গাত্র আরও অধিকভাবে ধবনী জালে বেষ্টিত হইয়া গিয়াছে?
আনন্দ বলছেন, প্রভু, এখন ভিক্ষুগণ এই পঞ্চবিধ বৈষজ্য পূর্বাহ্নে পরিগ্রহ করিয়া পূর্বাহ্নে সেবন করিতেছে। যাহা স্বাভাবিক রুক্ষ খাদ্য তাহাও তাহাদের পরিপাক হইতেছে না, সিদ্ধ খাদ্যের কথা আর কি বলিব। সেই শারদীয় রোগে আক্রান্ত ভিক্ষুগণ এই অজীর্ণ রোগে অধিকভাবে কৃশ, রুক্ষ, দুর্বর্ণ, পাণ্ডুবর্ণ হইয়া গিয়াছেন এবং তাদের গাত্র আর অধিকতরভাবে ধবনী জালে আবৃত হইয়া পড়িয়াছে। ভগবান এই নিদানে এই প্রকরণে ধর্মকথা উত্থাপন করিয়া ভিক্ষুগণকে আহ্বান করিলেন। অর্থাৎ গৌতম বুদ্ধ আগে যে আজ্ঞা করেছেন সেইভাবে তারা সেই ব্যবস্থা খাচ্ছেন, সেই ব্যবস্থা করছেন, কিন্তু তাতে রোগ ভালো হলো না। গৌতম বুদ্ধের আজ্ঞা এখানে কিন্তু বিফলে গেল, আমরা পাচ্ছি তার কথায় কাজ হচ্ছে না। তিনি আবার কিন্তু ভিক্ষুদের ডাকছেন, ডেকে তার মত পরিবর্তন করছেন, আবার তিনি অন্য কথা খেতে বলছেন। দেখুন কি বলছেন, হে ভিক্ষুগণ, আমি অনুজ্ঞা করিতেছি এই পঞ্চবিধ বৈষজ্য পরিগ্রহ করিয়া সকালে এবং বিকালে সেবন করিবে। তিনি এবার ও মত পরিবর্তন করেন, আগে সকালে খেতে বলেছিলেন, তাতে সারল না, এবার বলছে সকালে এবং বিকালে খাবে। তারপরে আবার শুরু শুরু হচ্ছে এখানে চর্বির বিষয় নিয়ে বলছে দুই, চর্বি সংযুক্ত বৈষজ্য। সেই সময় পীড়িত ভিক্ষুগণ চর্বি মিশ্রিত বৈষজ্যের প্রয়োজন হইয়াছিল। ভিক্ষুগণ ভগবানকে এই বিষয়ে জানাইলেন। ভগবান কহিলেন, হে ভিক্ষুগণ, আমি অনুজ্ঞা করিতেছি চর্বি মিশ্রিত বৈষজ্য সেবন করিবে। ভল্লুকের চর্বি, মৎস্যের চর্বি, শিশুমারের চর্বি, শুকরের চর্বি, গর্দভের চর্বি সকালে প্রতিগ্রহ করিয়া, সকালে পাক করিয়া এবং সকালে মিশ্রিত করিয়া তৈলবৎ সেবন করিবে। শ্রদ্ধেয় দর্শক, আমি আজ এ পর্যন্তই ছাড়ছি। তবে আমি আপনাদের দাগ দিয়ে দেখাচ্ছি যে কোন কোন চর্বিগুলো তিনি খেতে বলছেন, কোন কোন পশুর চর্বি। অনেকে আবার পশুর নাম শুনে নাক সিটকাবে, তো তাদের জন্য আমি একটু দাগ দিয়ে দিই। শ্রদ্ধেয় দর্শক, দেখুন আমি দাগ দিয়ে দিয়েছি। এখানে গৌতম বুদ্ধ পরিষ্কারভাবে বলছেন যে হে ভিক্ষু, আমি অনুজ্ঞা করিতেছি চর্বি মিশ্রিত বৈষজ্য সেবন করিবে। ভল্লুকের চর্বি, মৎস্যের চর্বি, শিশুমারের চর্বি, শুকরের চর্বি, গর্দভের চর্বি সকালে পরিগ্রহ করিয়া, সকালে পাক করিয়া এবং সকালে সংমিশ্রিত করিয়া তৈলবৎ সেবন করিবে। একদম তেলের মতো করে এই সমস্ত প্রাণীর চর্বিগুলো খাবে। যাই হোক, তাহলে আপনারা বুঝতে পারছেন যে হরিচাঁদ ঠাকুর এবং গৌতম বুদ্ধের যে বাণী রয়েছে, যে গ্রন্থ রয়েছে, মূল ধর্মের গ্রন্থ, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে হরিচাঁদ ঠাকুরের মধ্যে এবং গৌতম বুদ্ধের মধ্যে রাত দিন পার্থক্য, আকাশ জমিন পার্থক্য। গৌতম বুদ্ধের কথা মাত্র, আজ্ঞা মাত্র কিন্তু রোগ সারছে না, এখানে আমরা পেলাম। আর হরিচাঁদ ঠাকুরের কথা মাত্র, তার আজ্ঞা মাত্র কিন্তু রোগ সেরে যাচ্ছে। এইটুকুই পার্থক্য আমরা এই দুজনের মধ্যে পেলাম। আরও বহু বহু পার্থক্য আছে, আরও অনেক অনুরোধ আসছে। তো আমি আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।